সেটা হচ্ছে যে ডাবল ইঞ্জিনের সরকার যেখানে সেখানে সহ কেন্দ্রে বিজেপি সরকার, যেখানে বিজেপি আর দুর্নীতি একে অপরের পরিপূরক। যেমন কেন্দ্রীয় সরকার তেমনি রাজ্যের ডাবল ইঞ্জিনের সরকার। সুশাসনের কথা বলে, স্বচ্ছ প্রশাসনের কথা বলে মোদিজির ভাবশিষ্যরা এই রাজ্যে স্বপ্ন ফেরি করে বেড়াচ্ছে। অথচ এই রাজ্যে যেখানেই নজর দেওয়া যায়, যেখানেই হাত পড়ে, সেখানেই ব্যাপক দুর্নীতি, অনিয়ম, বেনিয়ম। এগুলি আজকাল শুধু আমাদের অভিযোগ বা অন্যান্য বিশিষ্ট জনদের, বিশিষ্ট দলের অভিযোগ এই শুধু না, আজকে কোর্ট মান্যতা দিচ্ছে। সম্প্রতি জে আর বিটি যে পাঁচজন জে আর বিটির যারা পরীক্ষার্থী, তারা মামলা করেছিল ত্রিপুরা হাইকোর্টে। সেই পাঁচজনের মামলায় হাইকোর্ট যে পর্যবেক্ষণ নেই, সেই পর্যবেক্ষণ হচ্ছে এই যে তারা যে পরীক্ষায় যে মার্কস ক্যারি করেছে তার চাইতে অনেক কম মার্কস করে যারা মেধা তালিকায় চাকরি পাওয়ার জন্য বিবেচিত হয়েছে তাদেরকে নাম অন্তর্ভুক্ত করা হয়েছে, তাদের চাইতে কম মার্কস পাওয়া, অথচ তাদেরকে বঞ্চিত করা হয়েছে। এটা কোর্ট মান্যতা দিয়েছে। কোর্ট মান্যতা দিয়ে পরিষ্কার বলে দিয়েছে তাদেরকে আগামী এক মাসের মধ্যে তাদেরকে নিয়োগপত্র দিতে হবে, তার চাকরিতে বহাল করতে হবে। আমরা সেই জায়গায় যে কথাটা বলতে চাই, এটা তো হচ্ছে পাঁচজনের মামলা। আমরা বলতে চাই যে আমি তো আগেই উল্লেখ করেছি, অনিয়ম, বেনিয়ম, দুর্নীতি নানা পর্যায়ে এই যারা উনিশশো আশি জন মেধা তালিকায় যারা চাকরি পাওয়ার যোগ্য বিবেচিত হয়েছে জে আর বিটির মধ্যে, তাদের কারোর চাকরি যাক আমরা চাই না, তাদের চাকরি বহাল থাকুক।